নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি পিন্টু দার, আপনারা দেখছেন Pintu mundari vlog। তো বন্ধুরা, আমি আপনাদের কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধার মধ্যেই ছিলাম। তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা নতুন হাসিল মুরগির বাচ্চার ভিডিও নিয়ে পৌঁছে গেছি। তো বন্ধুরা, আপনারা সেই বাচ্চাগুলোকে ভালো করে দেখাবেন, যদি আপনাদের পছন্দ লাগে বা ভালো লাগে অবশ্যই আমাকে কল করবেন। আর আমি 4টা বাচ্চা দেখাবো, সেই বাচ্চাগুলো 1 কেজির উপরে ওজন হবে। আর বাকি 8-10টার মতো বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো 1 কেজির একটু নিচে হবে, মানে 600 গ্রাম 700-800 গ্রাম অবধি হবে। তো সবগুলোরই ঠোঁট একদম টিয়ার মতো ঠোঁট, একদম ছোটো ঠোঁটের বাচ্চা। আর সেই বাচ্চাগুলো যদি আপনাদের লাগে অতি অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নম্বর দেওয়া থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলছি না, চলুন একদম আমি আপনাদের সেই মুরগির বাচ্চাগুলোকে দেখাই। তো আপনারা দেখুন, এই যে বাচ্চাগুলো আমি আপনাদের দেখাবো, এইখানে 4টা বাচ্চা আছে, এগুলো 1 কিলোর থেকে একটু উপরে হবে। আর বাকি বাচ্চাগুলো আছে সেগুলো আমি আপনাদের দেখাবো, সেগুলো 1 কিলোর থেকে একটু খালি কম হবে। এগুলো কিন্তু 4টা আছে এই বড় বাচ্চাগুলো, আর ছোট বাচ্চাগুলো 10টা আছে। যদি আপনারা নিতে চান অতি অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওই ছামুটা
তো ঠিক আছে, আমি আর বেশি কিছু বলছি না, আপনারা দেখুন বাচ্চাগুলো ভালো করে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। তো একটু দূর থেকে ভিডিওটা করা হয়েছে, তাই এতটা ছবিটা ভালো দেখা যাচ্ছে না। তো তবু মোটামুটি দেখুন একদম ছোট ঠোঁট আছে, একদম ছোট ঠোঁটের বাচ্চা। তার বাবা এবং মা তাদেরও ঠোঁট একদম ছোট। আর এই বাচ্চাগুলো যখন 8 মাস 9 মাস বয়স হবে তখন একদম ছোট টিয়ার মতো ঠোঁট হয়ে যাবে, এখন থেকে বোঝা যাচ্ছে। তো দেখুন ভালো করে।
ছবিটা ধন্য ঠিক আছে সেটাই।
এখন আমি আপনাদের যে বাচ্চাগুলো দেখাবো সেগুলো যে ছোট বাচ্চাগুলোর কথা বলেছিলাম সেই বাচ্চাগুলো, এখানে 10টা বাচ্চা আছে।
কোমরটা একটুখানি ইয়ে হয়।
দেখুন লেজের বাহার কত সুন্দর, একদম চওড়া লেজ হচ্ছে এবং কাঠি লেজ, আর ঠোঁটগুলো একদম ছোট ছোট ঠোঁট। এই বাচ্চাগুলো যখন বড় হবে খুব সুন্দর একদম একদম গঠন হবে।
কটা আছে? 1, 2, 10টা।
দেখুন বাচ্চাগুলো ভালো করে, আপনারা এই বাচ্চাগুলো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমি একদম ডাইরেক্ট আপনাদের ফোনের দাম সব কিছুই বলে দিব। ঠিক আছে বন্ধুরা।
অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেল।
ওরা সবাইকে তোলো, ওরা আসতে খাও খাও খাও। নেক্সট নেজো সুপার
আয় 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 আয়।
ওটা সামনে খেলো না।
আয়, আয়, আয়। ভয় করে বাচ্চাকে, ছোট বাচ্চাকে অতটা ভয় করেনি।
একবারে ঝাড়বে। বুঝছো?
হুম, আসছে না, বাড়ি যাবে নাকি?
এই ঝাড়বে।
বাড়ি যাবে সেদিকে।
না।
যা থাক থাক থাক। তো আপনারা এতক্ষণ ধরে বাচ্চাগুলো দেখলেন, এবার আমি একটা আপনাদের ধাড়ি মুরগি দেখাবো। কয়েকটা বাচ্চা নিয়ে সে বসে আছে, মানে বাচ্চা বের করেছে এই অঙ্কুর, ছোট ছোট বাচ্চাগুলো। এই যে এখানে দেখুন কটা মাত্র বাচ্চা আছে, একদম ছোট ছোট বাচ্চাগুলো। এগুলোর ঠোঁট কিন্তু সেরকম ছোট্ট ঠোঁট হবে, এখনো ঠিক বোঝা যাচ্ছে না ছোট বাচ্চাগুলো বলে। তো আর কয়েকটা বাচ্চা এখানে আছে ধাড়ির সঙ্গে, সেই বাচ্চাগুলো আমি দেখাবো। এখানে দেখুন এই ধাড়িটার কাছে 4-5টা মতো বাচ্চা আছে। আর এই যে ধাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ধাড়িটার সামনে এই বাচ্চাটা একটা আছে। তো ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওটা দেখলেন, তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং যদি বাচ্চাগুলো আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে।